পুজো টার্গেটে শশা চাষের জন্য আপনারা কোন জাতকে আদর্শ জাত হিসাবে বেছে নেবেন, পাশাপাশি কোন পদ্ধতিতে শশার চাষ করলে সবচেয়ে বেশি পরিমাণে প্রফিট হবে ও কোন পদ্ধতি অবলম্বন করবেন এই পুজো টার্গেট শশা চাষে, সেটাই আজকের ভিডিওতে আমরা জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে
যে সমস্ত কৃষক বন্ধু এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন এবং নোটিফিকেশানটি অল করে সেট করে রাখবেন। আরেকটি মজার বিষয় দেখবেন এখন অ্যাড হয়েছে, যেটা হাইপ নামে পরিচিত। এই হাইপে আপনারা ক্লিক করলে আমাদের ভিডিওতে হাইপ দিতে পারবেন এবং হাইপ দেওয়ার মাধ্যমে আমরাকে সাহায্য করতে পারবেন। এটাতে আপনার টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, যেমন আপনারা লাইক করেন এভাবেই হাইপও করতে পারবেন। একই সাথে সকলেই একটি করে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটিকে লাইক করে যে কোনো বন্ধুর কাছে শেয়ার করে আমাদের সাহায্য করবেন।
পুজো টার্গেটে শশা চাষ করতে গেলে সবার প্রথম যেটা আপনাদেরকে জানতে হবে সেটা হচ্ছে চাষের আদর্শ সময়। কারণ সময় নির্ধারণ করে তবেই আপনাকে কৃষিতে নামতে হবে এবং সঠিক সময়ে যদি আপনি ফলন উৎপাদন করতে না পারেন সেক্ষেত্রে আপনি বাজার ধরতে পারবেন না। তাই যদি আপনি পুজো টার্গেট করে শশা চাষ করছেন, আপনাকে আদর্শ সময়েই শশা চাষটা করতে হবে। আদর্শ সময় বলতে বোঝায় এই সময়টা, অর্থাৎ এখন যে সময়কালটা চলছে এইটাই হচ্ছে আদর্শ সময়। বর্তমান যে সময়কাল চলছে এখন জাস্ট আগস্ট মাস শুরু হয়েছে, তো এই আগস্ট মাসের আট, দশ, বারো, পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনাকে বীজ জমিতে বপন করে দিতে হবে। কারণ এই বছর যে টাইমে পুজোটা আসছে সেটা হচ্ছে সেপ্টেম্বরের একদম শেষে এবং অক্টোবরের শুরুতেই। তো দুটো পুজো পরপর আছে, এক হচ্ছে দুর্গাপূজা, দুই হচ্ছে লক্ষ্মী পূজা। তো এই দুটো পুজোতেই খুব ভালো চাহিদা থাকবে শশার এবং বাজার মূল্য অনেক পরিমাণে বেশি থাকবে। তার জন্যই এই দুটো পুজোকে আপনারা টার্গেট করে শশার চাষটা করতে পারেন, এতে বেশি পরিমাণে আপনারা লাভ করতে পারবেন। এবার আসি যে সঠিক সময়টা আপনারা কোন সময় ফলন হারভেস্ট করবেন। এখন যেহেতু আগস্ট মাস চলছে এবং যেহেতু সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতে পুজো, তাই পুজোর ঠিক সাত থেকে আট দিন আগে থেকে আপনাকে ফলনটা তুলতে হবে এবং কন্টিনিউ একদম পুজোর সাত আট দিন আগে থেকে শুরু করে পনেরো থেকে কুড়ি দিন বা তিরিশ দিন পর্যন্ত ব্যাপক হারে আপনারা মার্কেটে দাম পাবেন। আর এই জন্যই এই সময়টাই আপনাকে চাষটা করতে বলা, যাতে ওই পনেরো কুড়ি দিন মার্কেটটা আপনারা বেশি পরিমাণে ধরতে পারেন। মানে মোদ্দা কথা যদি আমি বলতে চাই যে পুজো টার্গেট করে শশা চাষের জন্য আদর্শ সময় হচ্ছে আগস্ট মাসের দশ বা পনেরো তারিখ থেকে এই কুড়ি তারিখের মধ্যে আপনাকে বীজ জমিতে রোপণ করে দিতে হবে। তবেই গিয়ে আপনি অক্টোবর মাসে প্রথম থেকে আপনারা ফল হারভেস্ট করতে পারবেন এবং এই যে দুটো পুজো আছে এই দুটোর ভালো রকম বাজার মূল্য ধরতে পারবেন। এবার আসি যে আদর্শ বীজ নির্বাচন নিয়ে, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই বীজেই আপনাকে সাহায্য করবে একদম সঠিকভাবে সফল হওয়ার জন্য কৃষিতে।
বীজ যদি আপনি গোলমাল করে ফেলেন বা আলাদা বীজ পুজো টার্গেট করে লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার লস অনিবার্য। এই জন্যই আমি আজকের ভিডিওটি বিশেষভাবে বানাচ্ছি, যাতে কোনো কৃষকের অসুবিধা না হয় বা সঠিক জাত চিনতে ভুল না হয়ে যায়। যারা কৃষিতে নতুন এসেছে বা যারা পুরনো, সবার জন্যই ভিডিওটি থাকছে। আর সকলকে রিকোয়েস্ট করব, এই যে জাতগুলো আমরা দেখাবো এইগুলো যদি আমাদের এখান থেকে নিতে চান, আমাদের দুটো যোগাযোগ নাম্বার দিয়ে রাখছি। এই দুটো যোগাযোগ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বাড়িতে বীজ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো জাতগুলো নিয়ে আলোচনা করছি, তার আগে আরও একটা জিনিস আপনাকে জানতে হবে। এখন যদি আপনি বীজ রোপণ করেন, যখন ফল হারভেস্ট হবে বা গাছটার শেষ বয়স দিকে যাবে, তখন কিন্তু হালকা পরিমাণে কুয়াশা ও শীত চলে আসবে। তাই শীত ও কুয়াশা সহনশীল জাত আপনাকে চাষ করতে হবে। এবার আপনাদের কোশ্চেন থাকবে যে শীত ও কুয়াশা সহনশীল জাত যেটা বর্ষাতে লাগানো যায়, এক তো হয় শীত বা কুয়াশা সহনশীল জাত যেটা শীতের পাওয়া যায়, সেটা সকলেরই কম বেশি জানা আছে। কিন্তু এই যে বর্ষার টাইমে আপনারা লাগাবেন এবং যখন ফলটা দিবে শেষের দিকে, তখন যাতে হালকা শীত ও কুয়াশা সহ্য করতে পারে ওই জাত কোনগুলো হবে, তো তার জন্যই আজকের ভিডিওটি বিশেষভাবে বানাচ্ছি এবং এই জাতগুলো সম্পর্কে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের লিস্টের প্রথম নম্বর যে জাতটি রয়েছে সেটা হচ্ছে দাসপুর সিড সেন্টারের অ্যাটম। এই যে অ্যাটম জাতটা রয়েছে, এই অ্যাটম জাতটা এমন একটা জাত যেটা হালকা শীত ও কুয়াশাতেও কোনো রকম কোনো সমস্যা হয়নি। পাশাপাশি এটার ফলন ও কালার একদম আকর্ষণীয়, যেটার বাজারে খুব বেশি চাহিদা। আর এই জাতটা যেহেতু একটা দেশি জাতের শশা, তাই দেশি শশার জন্য একটা পারফেক্ট বাজারও পাওয়া যায়। আর ফলন তো প্রত্যেকটা গাটে গাটে আপনারা দেখতে পাবেন এবং শশার কালার সাইজ যেটা আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম সাইজ ও কালারের এই শশাগুলো হয়। এই অ্যাটম ছাড়াও আমাদের আরও একটি টপ ভ্যারাইটি রয়েছে যেটার নাম হলো ভারত হাঙ্গামা। এই জাতটি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নেই, কারণ প্রতি বছর এই বর্ষার শেষে এই জাতটাই আমরা আপনাদের সামনে তুলে ধরি এবং এটারই সবথেকে ভালো রেজাল্ট আসে। তাই আপনারা পুজো টার্গেট করেই অ্যাটম ও ভারত হাঙ্গামা এই দুটো জাত নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে বেছে নিতে পারেন। এই দুটো জাতেই কিন্তু পঁয়তাল্লিশ দিনের জাত এবং পঁয়তাল্লিশ দিনের জাত হওয়ার সত্ত্বেও চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মাথা থেকে আপনারা ফলন হারভেস্ট করতে পারবেন এবং পঁয়তাল্লিশ বা আটচল্লিশ বা পঞ্চাশ দিন থেকে এর ফলন সম্পূর্ণরূপে আপনারা দেখতে পাবেন। এটার কালার সাইজ নিয়ে আমি আর তেমন কিছু বলবো না, কারণ আপনারা এক ভিডিওতেও দেখতে পাচ্ছেন, পাশাপাশি জাতগুলো যে সমস্ত কৃষকেরা চাষ করেছেন এটা সকলেরই জানা। এরপর একটা নতুন ভ্যারাইটি সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো, যেটাও আপনারা এই বছর পুজো টার্গেট করে চাষ করতে পারবেন, যেটার নাম হলো গ্র্যান্ড সিলভার। এটার আমরা আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা দেখিয়েছিলাম আমরা ভিডিওতে যে বর্তমান দিনের বাজার কাঁপানো একটা শশা আসতে চলেছে, যেটা খুব ভালো আপনারা রেসপন্স দিয়েছেন এবং এর মধ্যে অনেক কৃষক এই জাতটাকে চাষও করে ফেলেছেন। এমনকি আমি নিজেও এই জাতটা চাষ করেছি আমার জমিতে, সেটার আপডেট আমি পরবর্তীতে দিয়ে থাকবো।
তো এই জাতটাও আপনারা এই বছর পুজো টার্গেট করে চাষ করতে পারবেন। এটার পাশাপাশি আমাদের নন্দী কৃষির যে টার্গেট বলে বীজটা রয়েছে, এটা মেনলি পুজোকেও টার্গেট করে আপনারা চাষ করতে পারবেন। এটা আপনারা দুর্গাপুজো বলুন বা তারপরে যে লক্ষ্মী পুজো আসছে, এই দুটো পুজোকেই টার্গেট করে চাষ করলে খুব ভালো বেনিফিটস পাবেন। আর এর কালার বা সাইজ খুবই সুন্দর হয়। নিজে আমি যেহেতু এবছর চাষ করছি, তাই সেটার কালার সাইজ পরবর্তীতেও আমরা ভিডিওতে দেখাতে পারবো। এই চারটে জাত আপনারা এই বছর দুর্গাপুজো বা লক্ষ্মী পুজোকে টার্গেট করে চাষ করতে পারেন, তাহলে খুব ভালো একদিকে যেমন দাম পাবেন, অপরদিকে ফলনও বেশি পরিমাণে পাবেন, আর হালকা শীত বা কুয়াশাতেও নষ্ট হবে না, মানে দীর্ঘদিন পর্যন্ত ফল হারভেস্ট করতে পারবেন। এই সময় আপনারা পঁয়ত্রিশ দিন বা তিরিশ দিন যেগুলো কম দিনের হয়, এই জাতগুলোকে একটু অ্যাভয়েড করেই চলুন, কারণ এইগুলো হালকা শীত বা কুয়াশাতে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তাই এই জাতগুলো থেকে এই টাইমে আপনারা একটু বিরত থাকুন। এইগুলো ছিল মাচার ভ্যারাইটি বা মাচাতে যে জাতগুলো চাষ করবেন সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসি যে সমস্ত কৃষকরা মাটিতে চাষ করতে চাইছেন বা যারা বলতে চাইছেন যে এখন আর অল্প কটা দিন আছে পুজোকে, আমরা অল্প দিনের মধ্যে ফল তুলে শেষ করতে চাই, তো তারা কোন জাতটা বেছে নেবেন। যারা পঁয়ত্রিশ দিনের মাটিতে এ সময় চাষ করতে চাইছেন বা শর্ট মাচা করতে চাইছেন, অর্থাৎ অনেক কৃষক দেখবেন আড়াই ফুট তিন ফুটের মাচা তৈরি করে, তারা আমাদের দুটো পঁয়ত্রিশ দিনের ভ্যারাইটি চাষ করতে পারেন। যেমন আপনারা স্বদেশ গোল্ড বা দুর্ধর্ষ গোল্ডের মধ্যে যে কোনো একটা ভ্যারাইটি বেছে নিতে পারেন। আমি প্রেফার করবো এই টাইমে আপনারা দুর্ধর্ষ গোল্ড জাতটাকেই বেছে নিন। এটা আপনারা যদি শর্ট মাচা করছেন তাহলে একই সাথে করতে পারবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় ফল দেখতে পাবেন। আর যদি মাটিতে চাষ করছেন তাহলে অবশ্যই এই জাতটাকেই বেছে নিন, কারণ মাটিতে এই জাতটা ছাড়া অন্য জাত এই সময় আর করা যাবে না। তাই যদি মাটিতে চাষ করবেন এই দুর্ধর্ষ জাতটাকে, এই দুর্ধর্ষ গোল্ড জাতটাকেই বেছে নিন। বাকি যে পাঁচটা ভ্যারাইটি আজকে দেখালাম এগুলো আপনারা এই বছর পুজো টার্গেট করে যদি বীজ ক্রয় করতে চাইছেন আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং এই যে পুজো টার্গেটে শশার চাষ করবেন এটার সমস্ত পরিচর্যা আমরা পরের ভিডিওতে আপলোড করব। আশা করছি আজকের ভিডিওতে আপনাদেরকে পুজো টার্গেটে যে জাতগুলো চাষ করবেন বা ভালো বাজার মূল্য ধরতে পারবেন সেটা নিয়ে সম্পূর্ণ ধারণা দিতে পেরেছি। তো সমস্ত কৃষককে একটাই রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে একটি লাইক করে অবশ্যই হাইপ করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।